নমস্কার। জনগণের জাগরণের কারণে তাহলে কি এবার পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আস্তে আস্তে শুধরে যাচ্ছেন, নাকি এটাও কেবলমাত্র eye wash? Crime is crime, কোনো ধর্ম নেই, জাতি নেই। আলিপুর বডিগার্ড লাইনে দুর্গাপুজোর উদ্বোধনে এসে বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, আমি চাই কুলতলির ঘটনাতে পুলিশ তিন মাসে সব কিছু করে ফাঁসির সাজা দেবে। একই সাথে টিভি সিরিয়ালে অপরাধ দেখানো নিয়েও এদিন ক্ষোভ প্রকাশ করেন মুখ্যমন্ত্রী। মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায়, যত সিরিয়াল দেখবেন ক্রাইম দেখায়, কিসের জন্য ক্রাইম দেখানো হবে? আমি বলি করবেন না। মমতা এদিন জানান, ক্রাইম is crime, যে অপরাধ করবে তার বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে। আমাদের এখানে তিনটি ফাঁসির অর্ডার হয়েছে। আমি চাই কুলতলির ঘটনাটাও পুলিশ পক্সো কেসে তুলে তিন মাসের মধ্যে ফাঁসির অর্ডার দেবে। রবিবার মমতা বলেন, দু একটা ঘটনা কখনো কখনো ঘটে গেলে চিৎকার, চেঁচামেচি, হাহাকার বেশি হয়, সেটা হওয়া উচিত, অধিকার আছে। কিন্তু অন্য জায়গায় যখন ঘটনা ঘটে তখন মুখে লিকোপ্লাস দিয়ে রাখে অনেকে, একটা প্রতিবাদও করে না। ফেক ভিডিও ছড়ানো নিয়েও ক্ষোভ উগড়ে দেন মমতা। মুখ্যমন্ত্রী বলেন, যারা ভিডিওতে বসে ব্যবসা করছেন তাদের মনে হয় না যে ধর্ষিতাদের নিয়ে মিডিয়া ট্রায়াল করা যায় না। যারা রাস্তায় আন্দোলন করেন আমি সমর্থন করি তাদেরকে, তবে এটাও প্রচার করুন ইউটিউবে যে খারাপ ভিডিও দেখানো হয় সেটা দেখে বাচ্চারা খারাপ জিনিস শিখছে। শুধু আমায় গালিগালাজ আর পুলিশকে গালিগালাজ করলেই হবে? আপনাদের দায়বদ্ধতা নেই? যত সিনেমা সিন ক্রাইমে ভর্তি, আমি সিনেমাকে ছোট করছি না, তবে ক্রাইম সিন এত দেখানোর কি আছে?